আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমরা এখন আছি আঙ্কারা শহরের চাঙ্কায়া জেলার একটি বোটানিক্যাল পার্কে। এটির বিশেষ বৈশিষ্ট্য হলো এটি তুরস্কের অন্যতম বিশেষ স্থাপনা আতাকুলে টাওয়ারের ঠিক পাশে অবস্থিত। এখানে শীতের দিনগুলোতে বেশি দূরে ঘোরার আসলে সুযোগ থাকে না। আজকের দিনটা অনেকটা রৌদ্রোজ্জ্বল দিন দেখে চিন্তা করলাম আশেপাশে কোথা থেকে ঘুরে আসি। তখন মনে পড়লো বোটানিক্যাল পার্ক থেকে ঘুরে আসি। কিন্তু শীতের কারণে গাছে কোনো পাতা নেই, ফুল নেই, অনেকটাই মলিন চেহারার একটা পার্ক মনে হচ্ছে। তারপরও পার্কটির পিকনিক এরিয়াতে অনেক মানুষকে দেখতে পেলাম পিকনিক করতে এসেছে। বাংলাদেশের বোটানিক্যাল গার্ডেনে ঘুরে যেটা অভিজ্ঞতা হয়েছিল, বোটানিক্যাল পার্কে বিভিন্ন প্রজাতির গাছ থাকে এবং সেইখানে বিভিন্ন প্রজাতির গাছের কোনটি কী গাছ তার বৈশিষ্ট্য লেখা থাকে। সেই লোভেই আসা হয়েছিল, কিন্তু আসলে এটা বোটানিক্যাল গার্ডেনের মতো না, এটা জাস্ট নর্মাল একটি পার্ক। আর একটু হতাশ হয়েছি যে পার্কের মাঝখানে যে লেকটি ছিল, সেই লেকটিতেও পানি ছিল না, ঝর্ণাও বন্ধ ছিল। তবে এখান থেকে আকাশটা খুব সুন্দর দেখা যাচ্ছিল। আসলে পার্কটির পাশে আতাকুলে টাওয়ার হওয়াতে এই আতাকুলে টাওয়ারে অনেকে ঘুরতে আসে এবং পার্কটি দেখে যায়। আতাকুলে টাওয়ার থেকে পুরো পার্কটি অনেক সুন্দর দেখা যায়। যদিও এখন গ্রিনটা খুব কম, অন্য সময় খুব গ্রিন এবং কালারফুল লাগতো। এই পার্কের পাশে একটি ছোট হলে একটা নার্সারি ছিল। আমার বরাবর নার্সারি দেখতে খুব ভালো লাগে। নার্সারি দেখে ভিতরে ঢুকে দেখলাম কি কি গাছ এখানে আছে, কিন্তু নার্সারিটাও আমার কাছে পুরো সম্পূর্ণ মনে হচ্ছিল না, অনেক কিছুর অভাব ছিল। যাই হোক, একটা বেলা দুপুরবেলা অথবা বিকালবেলা কাটানোর জন্য পরিবার সহ একটা ভালো একটা জায়গা। সুন্দর একটা সময় কাটিয়ে আমরা বাড়ি ফিরে গেলাম। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।